কোন কোম্পানির তরফ থেকে? কোম্পানি না কোনো, এটা হচ্ছে একটা।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে একশো মানুষের হচ্ছে আপনার হাফ লিটার পানি এবং একটা স্যালাইন দিচ্ছি এই গরমে। আমরা হচ্ছে সিআরসি ফাউন্ডেশন খুলনা শাখার পক্ষ থেকে আজকে হচ্ছে রিক্সা চালক পথচারীদের মাঝে একশো পানি বিতরণ করতেছে।
করে মামা ঠান্ডা পানি খুঁজলাম, দোকানে চাইলাম, দিল না।
না আমরা ইনশাল্লাহ
কইলাম যে একটা একটু ঠান্ডা পানি খাওয়ার পানি, কয় নাই নাই, যাও কা।
আপনার একটা পানি দিই আপনার।
আমরা এই গরমের সময় আপনার একটা করে পানি একটা করে স্যালাইন দিচ্ছি, বুঝছেন? আচ্ছা ঠিক। খুশি তো চাচা এই গরমে? দোয়া করবেন আমাদের জন্য।
রোদে থেকে দিলে ভালো হইতো।
দাঁড়ান, সামনে যান, সামনে যান।
ও উনি বটওয়ালা।
ছবি না, আপনি খুশি তো? এই গরমে হচ্ছে আপনার হাফ লিটার পানির সাথে একটা স্যালাইন দিয়েছে, ঠান্ডা পানি। এ আপনাদের এই রোদই মনে করেন যে প্রচুর কষ্ট হচ্ছে, যার কারণে আমরা হচ্ছে এইগুলো করতেছি। যান,
আমিরুল ভাই ছবি তুলুন। আমরা এটা সংগ্রহ করি।
এসো ভাই।
খুশি ভাই? আমাকে বিষয়ে কিছু বলেন। আমরা যে ঠান্ডা পানি দিলাম, আপনার হচ্ছে একটা স্যালাইন দিলাম, এই বিষয়ে যদি কিছু বলেন।
ও ভাই, এই এই আলহামদুলিল্লাহ, এই গরমেতে দিছে, আল্লাহ আপনাদের ভালো করুক। এবং আপনারা এই ঠান্ডা পানি আর স্যালাইন দিছেন, এতে আপনাকে আল্লাহ যেন ভালো করে এবং মোনাজাত করে যে আল্লাহ আপনাদের ভালো করুক, মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক এবং বাংলাদেশের মানুষ ভালো করে, আল্লাহ যেন বৃষ্টি বাদল দেয়, আল্লাহ রহমত করে। এই জন্য আল্লাহ আপনার যেন রহমত করে এবং আপনারা যেন দিতে পারেন।
এই যে আপনার এই যে রোদের তাপ, এই তাপে রিক্সা তো চালাচ্ছেন, অনেক কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আমাদের অনেক কষ্ট হচ্ছে,
এখন এই পানি খাইয়ে কি কিছু কিছুটা তৃষ্ণা তো পাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। এই জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে আপনারা এই পানিটি দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আমরা
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।